আসসালামু আলাইকুম, সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য। রিগমার্ট এর পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে আমি যে বিষয় নিয়ে আলোচনা করব সেটি গাছের ডাল এবং হচ্ছে লতাপাতা কাটার জন্য খুবই উপকারী একটি কাটার। তো এগুলো আমাদের তিনটি কোয়ালিটি পাবেন, তিনটি ব্র্যান্ডের। আমি প্রতিটি দেখাচ্ছি। এই যে এগুলোর তিনটিরই ধরন প্রায় সেম, শুধু ব্র্যান্ড ভিন্ন। তো তিনটির বিভিন্ন দাম রয়েছে। এই দামগুলো আমাদের যে ভিডিও ডিসক্রিপশন লিঙ্ক থাকবে সেই লিঙ্কে ক্লিক করলেই দেখতে পাবেন। আর আমরা প্রোডাক্ট যেগুলো দিব, প্রোডাক্টগুলো এরকম প্যাকেটিং করা থাকবে। এগুলো মূলত ইন্ডিয়ান প্রোডাক্ট, তিনটি ব্র্যান্ডের রয়েছে। এই অবস্থায় প্যাকেটিং অবস্থায় পাবেন। আর এগুলোতে আপনার একটি প্রোডাক্টের মধ্যে দুটি স্প্রিং দেওয়া রয়েছে, যেটি এই প্রোডাক্টে আলাদাভাবে একটি দেওয়া থাকে। এটি যদি কোনো কারণে নষ্ট হয়ে যায় সেই ক্ষেত্রে আপনারা এই স্প্রিংটি ইউজ করতে পারবেন, এটি প্যাকেজিংয়ের মধ্যেই থাকে। আর এগুলো গাছের ডাল লতাপাতা কাটার জন্য খুবই উপকারী প্রোডাক্ট। তিনটি প্রোডাক্টই অনেক ধারালো, অনেক সুন্দরভাবে কাটিং করা যায় এগুলো দিয়ে। এছাড়াও আপনি বিভিন্ন ধরনের টুলস আমাদের কাছে পাবেন গার্ডেনিং রিলেটেড। এই টুলসগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। এরপর রয়েছে আপনার ছাদ বাগানের জন্য প্লাস্টিক ডাম এবং টিন, টিনের যে ডামগুলো রয়েছে এটার পরিবর্তে সিরাজটেকের জিও ব্যাগ, এই ব্যাগগুলো নিতে পারেন। এই ব্যাগগুলো অনেক উন্নত মানের হয়ে থাকে। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।